হতো সেই বট গাছে ওনারা কেড়ে নিয়েছে আমাদের কাছ থেকে আমার তখন ছয় বছর ছিল আমি জানতাম না আসলে আমার জীবনে কি হারিয়ে গিয়েছে তো আস্তে আস্তে বড় হওয়ার পর যখন বুঝেছি প্রতিটা ফোন প্রতিটা মুহূর্তে বাবার জন্য মানে বাবাকে যাতে পাই আল্লাহর কাছে এরকমই করছে আল্লাহ আমার বাবাকে বাঁচাইয়ের খুঁজেই জায়গায় আছে আমার বাবাকে ফিরাই দাও কিন্তু এখন পর্যন্ত আমার বাবার কোনো নিউজ আমরা পাচ্ছি না এবং কোনো বি ব্লক তার বড় সাথে ছিলেন আমাদের অন্যায়ভাবে জমি দখল করতে চেয়েছিল এবং সেখান থেকে হচ্ছে গিয়ে তারা বিভিন্ন মামলা দিয়ে আমার বাবাকে আটকাতে চেয়েছিল কিন্তু আমার বাবা সেটাকে প্রটেস্ট করে এবং তারা আদালতে বসে এরকম হুমকি দেয় যে আমার বাবাকে গুলি করে হত্যা করা হবে র্যাব দিয়ে গুম করে ফেলবে এরকম আমার বাবাকে হুমকি দেওয়া হয় এর এক মাসের এক সপ্তাহের মধ্যে আসলে আমার বাবা ঢাকা আসে তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে এবং তাকে মহাখালী থেকে ঢাকার মহাখালী থেকে গুম করে ফেলা হয় সাদা পোশাকধারী র্যাবের গাড়িতে এবং তারপর থেকে বিগত চোদ্দ বছর ধরে আমার বাবা নিখোঁজ আমরা সব জায়গায় গিয়েছি সব প্রশাসনের কাছে গিয়েছি কিন্তু কেউ আমাদেরকে কোনো সাহায্য করে নাই সবারই সেম কথা যে তাদের উপরে লেভেলের চাপ আছে এবং কেউ আমাদের কেস ফাইল করেনি কেউ আমাদের মামলা নেয়নি কেউ আমাদের কোনো সাহায্য করেনি আর এখন যখন আমরা আয়নাঘরের রহস্য উন্মোচন হয়েছে আমরা আশা করছি যে আমার বাবা সেখানে আছে বা আয়নাঘর শুধু এক জায়গায় না আয়নাঘর বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে সেখানে বিভিন্ন জায়গায় আর যেহেতু মেজর জিয়া শতাধিক গুণ আর গুণের সাথে ইনক্লুডেড আমার দাবি যে তার হয়তো নিজস্ব কোনো আয়নাঘর রয়েছে আমি চাচ্ছি যে আমার একটাই দাবি সরকারের কাছে আমাদের ঢাকা সমন্বয়ক যে ভাইরা আছেন আসিফ ভাই নাহিদ ভাই এবং আমাদের যে তৎকালীন সরকার আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী হয়েছেন ডক্টর ইউনুস স্যার আমি সবার কাছে আকুল আবেদন করছি যদি আমাদের সব বাংলাদেশের সব আয়নাঘর খুলে দেওয়া হোক এবং সব আয়নাঘরের সব স্বজনদের ফিরিয়ে দেওয়া হোক আর যদি আয়নাঘরে নাও থাকে যদি আপনারা মেরে ফেলছেন কিভাবে মারছেন কোথা দিয়ে মারছেন কেন মারছেন কিসের জন্য সবকিছু আমাদের আমাদের বুঝিয়ে দেন আমাদের স্বজনদের কারণ চোদ্দ বছর খুবই প্যাথেটিক ভাবে আমরা লাইফ লিড করছি খুবই স্ট্রাগলের মধ্যে থেকে বাবা একটা বটগাছের মতো সেই বটগাছই ওনারা কেড়ে নিয়েছে আমাদের কাছ থেকে আমার তখন বয়স ছয় বছর ছিল আমি জানতাম না আসলে আমার জীবনে কি হারিয়ে গিয়েছে তো আস্তে আস্তে বড় হওয়ার পর যখন বুঝেছি প্রতিটা ফল প্রতিটা মুহূর্তে বাবার জন্য মানে বাবাকে যাতে পাই আল্লাহর কাছে এরকমই করছে আল্লাহ আমার বাবাকে বাচ্চা যেই জায়গায় আছে আবার বাবাকে ফিরিয়ে দাও কিন্তু এখন পর্যন্ত আমার বাবার কোনো নিউজ আমরা পাচ্ছি না এবং কোনো প্রশাসন আমাদেরকে সাহায্য করছে না এটা তো কোনো মানে স্বাধীন রাষ্ট্রের কোনো বিচার হতে পারে না কারণ বিনা দোষে একটা মানুষ এত বছর যদি আয়নাঘরের মতো এমন ভাবে টর্চার করা হয় বা যদি মেরেই ফেলে নির্মল ভাবে তারা মেরেছে এগুলোর দাবি সুষ্ঠু দাবি আমরা চাচ্ছি আর যখন আমরা করি যে হ্যাঁ টর্চার ছেলে এরকম ভাবে তারা অত্যাচার করেছে বা এরকম ভাবে মেরেছে আসলে এটা সহ্য করার মতো না আপনারাই ভাবেন যে আপনাদের ফ্যামিলির সাথে হলে কি হতো একটা মানুষ মারা গেলেও নিজেকে বুঝ দেওয়া হয় আমরা কোনোদিন কবর জিহর করতেও যেতে পারি নাই ইভেন কেউ যদি জিজ্ঞেস করে তোমার বাবা কি করে সেটার উত্তরও নাই আমাদের কাছে যে তোমার বাবা কই সেটারও উত্তর নাই আমাদের কাছে আমার বাবার কি হলো ইভেন আমার বাবা যে আদর দিয়ে এতদিন তারা বঞ্চিত করছে তাদের তো কোনো রাইট নাই আমার বাবা আমাকে কোনোদিন নাম ধরে ডাকে নাই আমার বাবা সবসময় আমাকে আম্মু বলে ডাকতো তো সবকিছু দিয়ে আমরা বঞ্চিত হয়েছি আমাদের একটি সুষ্ঠু বিচারের আমরা দাবি করছি আমাদের ফ্যামিলি খুব স্ট্রাগলের মধ্যে দিয়ে চলছে আমার মা স্কুল টিচার আমার মা কিন্ডার গার্ডেন চাকরি করে এবং হচ্ছে আমার মা না বাসায় প্রাইভেট পড়ায় এ সেখান থেকেই চলছে আমাদের সংসার আর আমি নিজে হচ্ছে গিয়ে প্রাইভেট পড়িয়ে আমার পড়াশোনার খরচ যতটুকু পারি চালাই ইভেন আমার মা যতটুকু পারে সাহায্য করে এছাড়া কিছু নেই ইভেন আমাদের যত ব্যাংকে যত টাকা জমানো ছিল আমরা সব কিছু আমার বাবার কেস আমরা সাত আট বছর পর্যন্ত লড়েছি যত যেখানে যা টাকা লাগবে যেখানে যে যা চেয়েছে সব আমার মা দিয়েছে এরকমও হয়েছে যে রাস্তায় কোনো পাগল আসলে আমার মা বলতো যে তোর বাবারে কি পাগল করে ছেড়ে দিল নাকি তো আমার মা কাছে গিয়ে দেখতে যেত এরকম প্যাথেটিক ভাবে তো কোনোদিন লাইফ লিড করা যায় না আমরা অনেক কষ্টের মধ্য দিয়ে এই পর্যন্ত এসেছি এখন আমাদের এই লাস্ট একটাই দাবি যে আসলে যদি আমাদের স্বজন বেঁচে থাকে তাহলে ফিরিয়ে দেন আয়নাঘর থাকুক বা যেখানে যেখানে বন্দি করে রাখেন ফিরিয়ে দেন আর যদি নাও বেঁচে থাকে তাও আমাদের একটা ইনফরমেশন দেন আমরা এতগুলা মানুষ রাস্তায় রাস্তায় ঘুরতেছি যে আসলে আমাদের স্বজন কই কোথায় আছে আয়নাঘরে আছে না অন্য কোনো জায়গায় আছে না মেরেই ফেলছে কি করছে আমরা এর জন্য রাস্তায় রাস্তায় প্রতিদিন ঘুরতেছি আপনাদের গণমাধ্যমের মাধ্যমে আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে সবার কাছে কথা পৌঁছাতে চাচ্ছি যে আমাদের যদি মাননীয় সরকার আমাদের সবার কাছে আকুল আবেদন যাতে আমাদের সব স্বজনদের ফিরিয়ে দেওয়া হয় আর যদি তারা মেরেও ফেলে তাহলে সুষ্ঠু বিচার করুক আর যে এত বড় এত নিঃশংস মানুষকে গুম করেছে বা নিশংসভাবে মানুষকে মেরেছে তার বিচার করুক তাকে ফাঁসি দেওয়া হোক কারণ সে এতগুলো বছর মানুষকে অত্যাচার করেছে যারা যারা এর সাথে জড়িত সবাইকে বন্দী করা হোক সবাইকে সুষ্ঠু বিচার দেওয়া হোক